আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুই হাজার পঁচিশে প্রথম বসিলা ব্রিজ পার হচ্ছি with my little and my little papa. আমরা কোথায় যাচ্ছি?
ঘুরতে।
কোথায়?
ঘুরতে।
কার বাসায়?
লিটল আঙ্কেল বাসা।
লিটন আঙ্কেলের বাসায়। লিটন আঙ্কেলটা তুমি অনেক ভালোবাসো?
হ্যাঁ। না, লিটাপুকে।
লিজাপুকে ভালোবাসো?
আমি
আচ্ছা, তোমরা দুজনেই লিজাপুকে ভালোবাসো।
না, আমি
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তুমি না,
দেখছেন লিজাপুরে নিয়ে কারাকারি, লিজাপুকে ভালোবাসবে, তার মানে সবচেয়ে বেশি কে ভালোবাসে লিজাপুকে?
আমি।
ফারহান, ফারাবী দুইজনেই। হ্যাঁ দুইজনেই, দুইজনেই দুইজনে ঝগড়া করতেছে কে লিজাপুকে বেশি ভালোবাসে। তো আমার বাচ্চাদের অনেক ধন্যবাদ লিজা তোমাকে। এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে আসলে তোমার প্রতি কতটুকু ভালোবাসে। ওই আমার ছেলে কি বলে, আমাকে ভালোবাসতে দিবে লিজাপুকে? ফারাবি বলো অবশ্যই। আরে বলো যে অবশ্যই, আমরা দুজনেই, আমরা দুজন বলো, আমরা দুজনেই ভালোবাসবো, বলো।
লিটু লিটু লিটাপু লিটাপু।
লিজা আপু দুষ্টামি করে, দেখছেন বাচ্চারা দুষ্টামি বুঝে গেছে। আচ্ছা যাই হোক, গাড়ি চালানো অবস্থায় ভিডিও করা ঠিক না। গেছি কেরানীগঞ্জের ভিতরে, আমরা এখন বসিলা ব্রিজ পার হয়েছি। আমরা এখন লেফটে যাব, আমরা যাব হচ্ছে ওয়াশপুর টাওয়ার রোড, আমির হোসেন মোল্লা কাকার বাড়িতে, যেখানে আমাদের লিটন ভাই থাকে, আমার বাচ্চা, আমার ছেলে মেয়ে লিটন আঙ্কেল থাকে নাকি। আমরা খুব মজা করে যাচ্ছি। এই যে এখানে একটা দোকান আছে আমাদের বন্ধু শাকিলের, অবশ্য শাকিলের দোকানটা বন্ধ পাচ্ছি আমরা, ভিডিওটা করে রাখি কারণ শাকিলটা তো পরে বললে বিশ্বাস করবে না। শাকিল দেশে আছে কিনা তাও জানি না, কিন্তু সপ্তাহ থেকে আটকানো, তার মানে ও কি নাই। এই যেটা স্বপ্ন সুপার শপ হয়েছে।
বাবা ওই যে ওই যে
আমরা বায়ে যাবো, লিটন আঙ্কেলের বাসায় বায়ে না, এদিক থেকে বায়ে যাবো না মা?
না তো ওই যে ঘুর,
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে ঘুরতে ঘুরতে, ওই যে ওই যে ওই দেখো মার্কেট, ওই মার
কি? আচ্ছা সমস্যা নাই, চলো চলো আগে যাই আমরা। আচ্ছা চলো, এই যে আমরা টাওয়ার রোড আসছি, এই যে বিল্ডিংটার নামে টাওয়ার রোড হয়েছে। আমরা এখন আমরা এখন টাওয়ার রোডে যাচ্ছি।
না
চলো চলো চলো, তোমরা না বলেছো।
না
এই যে আমরা রোডে ঢুকেছি, এটা হচ্ছে টাওয়ার রোড। এই টাওয়ার রোডটা হচ্ছে লিটন ভাইয়ের বাসায় ঢোকার রোড। টাওয়ার রোডটা অনেক ডেভেলপ হয়েছে, এখানে মাঝে মাঝে মেলা হয়। এখানে মেলা হইলে কিন্তু ফারহান ফারাবী তোমাদের নিয়ে আসবো আমরা, ঠিক আছে?
গান দাও রেন রেন গোয়াবে
রেন রেন গোয়ে গান যে দেবো, আমার তো গানটা নষ্ট, গানটা ঠিক করবো কালকে পরশু, আজকে সন্ধ্যায় যাবো গান ঠিক করতে, মিরপুরে যাব, ঠিক আছে? আমরা গান ঠিক করে নিয়ে আসবো, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই এলাকাটা মোটামুটি ডেভেলপ হচ্ছে, অনেক ডেভেলপ হচ্ছে। দেখেন এসে ছেড়েছি তো।
এসি ছাড়ো, এর নাম নিচে আছে।
আমরা আসলে যাচ্ছি লিটন ভাইয়ের বাসায় একটা সারপ্রাইজ দিতে। তো সেই সারপ্রাইজটা কেমন হবে জানি না, তো মোটামুটি ভালোই সারপ্রাইজটা হবে, দেখি। বাবুল ভাই নাই, আছে ওই দোকানে আছে বাবুল ভাই। যাই হোক, আজকে একটা টাইটেল জানছি বাবুল ভাই হলো লিটন, আরেক লিটন ভাইয়ের বাড়ি।
এই দেখো একটা আরে
আমরা এই যে এই দেখছো একটা বাবু যাচ্ছে, দেখছো?
আচ্ছা
চলো আমরা যাই। আমরা এই যে আমরা কাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি? লিটন আঙ্কেলকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। আচ্ছা আমি গাড়ি বন্ধ করব, তারপর আমরা একসাথে বেরোবো, কিন্তু তোমরা কিন্তু আমাকে রেখে যাবে না, ঠিক আছে?
গাড়িটা কোথায় পার্কিং করলা?
দেখেন আমার বাসা থেকে কিন্তু এটা দূরে নেই, যে বড় বিল্ডিংটা দেখছেন এইটা, দাঁড়াও বলছি বলছি বাবা, এইটা আমার বাসা থেকে দেখা যায়, এই বিল্ডিংটা আমার বাসার বারান্দা থেকে দেখা যায়, এটা আমার বাসা থেকে দেখা যায়।
গাড়িটা কোথায় পার্কিং করলা? আমি
আমার বাসাটা হচ্ছে ঠিক এই যে এই বরাবর নদীর ওই পারে, ঠিক আছে? এই দেখুন ওই যে ঘরওয়ালা বাড়িটা, এই যে আমরা লিটন ভাইয়ের বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে আমরা লিটন ভাইয়ের বাড়ি। মামা ভালো আছি মামা?